আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, আজও ন্যাশনাল টি কোম্পানি নিয়ে। ন্যাশনাল টি কোম্পানি এনটিসি সাম্প্রতিক সময়ে চা উৎপাদন ও ব্যবস্থাপনার ক্ষেত্রে গুরুতর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছিল। সাবেক চেয়ারম্যান শেখ কবির হোসেন এবং পাঁচ পরিচালক, যাদের প্রত্যেকেরই বাড়ি গোলাপগঞ্জ জেলার, পরিচালক হিসাবে এনটিসির কার্যক্রমে একচেটিয়া ক্ষমতা ও প্রভাব বিস্তার করেছেন বলে জানা যায়। তাদের এই প্রভাবের ফলে চা উৎপাদনের শেষ মৌসুমে বারোটি চা বাগানের সকল কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং কর্মকর্তা কর্মচারীদের চার মাসের বেতন ভাতা প্রদান করতে ব্যর্থ হয় এনটিসি। গত সাত বছরে এনটিসিতে শেখ হাসিনা পরিবারের গোষ্ঠীতন্ত্রের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, যা স্বজনপ্রীতি ও দুর্নীতির মাধ্যমে কোম্পানির সম্পদ লুটপাটের সুযোগ সৃষ্টি করে। সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুসার পদত্যাগের পর deputy managing director D M D পদে থাকা কর্মকর্তার দায়িত্ব ভার গ্রহণ করেন এবং গোষ্ঠীতন্ত্রের ব্যক্তিদের সকল সুবিধা নিশ্চিত করতে গিয়ে কোম্পানির হিসাব শূন্য করে ফেলেন। সেই ছয় পরিচালক ও ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহমুদ হাসান, মোল্লা গোলাম মোহাম্মদ, কেরামত আলী, রফিকুল ইসলাম ও সাদাত হোসেনকে সঙ্গী করে চক্রটি কোম্পানির ক্ষতি সাধনে উঠে পড়ে লেগেছে বলে সূত্র জানায়। এনটিসির এই অনিয়ম ও দুর্নীতির প্রকৃত মাত্রা নির্ধারণে বিগত সাত হইতে দশ বছরের ফরেন্সিক তদন্ত প্রয়োজন। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ নিয়মনীতি মেনে কাজ করতে পারছিলেন না, কারণ মোহাম্মদ মুসা, সৈয়দ মাহমুদ হাসান ও কেরামত আলী ওই ছয় পরিচালকের কাছে জিম্মি ছিলেন। তবে নতুন পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পর্ষদের তদন্তে দুর্নীতিবাজরা পদে পদে ধরা পড়ার ভয়ের আশঙ্কায় নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এ নিয়ে তাদের বিরুদ্ধে দ্রুত তদন্ত সম্পন্ন করা উচিত। ইতিমধ্যে নামে বেনামে বিভিন্ন দপ্তরে মিথ্যা তথ্য জানিয়ে আবেদন করেছে বলে জানা গেছে। অখ্যাত পত্রিকায় মিথ্যা খবরও প্রকাশ করিয়েছে। নতুন পরিচালনা পর্ষদকে এ বিষয়ে সতর্ক থাকা উচিত মনে করেন জনৈক শেয়ার হোল্ডার। শেয়ার হোল্ডাররা বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে দাবি করেছেন, তারা কোনো বিশেষ সুবিধা চান না, বরং দুর্নীতিবাজদের দমন করে কোম্পানির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে অনুরোধ করেছেন। প্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে।